আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিশ্চয় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনারা জানেন যে আমাদের এই সেকশনটা অত্যন্ত বিজি সেকশন। আমরা কাজ করতে করতে একেবারে বোর ফিল করি, আমাদের একঘেয়েমি চলে আসে, যার কারণে আমরা মাঝে মধ্যে একটু ফান করি, মজা করি। আর আমার স্টুডেন্টরা, আমার ভক্ত বা ভাই ব্রাদার যারা আছে সকলে আমাকে এই কারণে হয়তো অনেক পছন্দ করে। আর এটা হওয়ার কারণও আছে, কারণ আমি সবসময় এ ধরনের ব্যতিক্রম ধর্মী টিচার এবং সিনিয়রদেরকে নিয়ে সবসময় সমালোচনা করি। আপনারা জানেন যারা একটু ভাব ভঙ্গিমা নিয়ে থাকে, অহংকার নিয়ে থাকে, গম্ভীর হয়ে থাকে এবং জুনিয়রদেরকে কখনো কাছে ভিড়তে দেয় না, তাদের ব্যাপারে সবসময় আমি প্রতিবাদ জানিয়ে আসছি। আর সবচাইতে বড় বিষয় হলো যে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এই ছেলেটি নাম হচ্ছে শাকিল, উনি ঢাকা থেকে আসছে। আমার ছোট ভাই, আমার খুব ভক্ত এবং আমাকে অত্যন্ত বেশি ভালোবাসে। এবং আমার বাম পাশে দেখতে পাচ্ছেন যে কুমিল্লা থেকে আগত হলুদ গেঞ্জি পরা এবং আর মন মানসিকতা এরকমই স্বচ্ছ, সবসময় পোশাক আশাকও কিন্তু এই মানে উজ্জ্বল উজ্জ্বল কালারের পরে, কারণ মন মানসিকতাও কিন্তু অনেকটা উজ্জ্বল উজ্জ্বল আর কি ভাব। যাই হোক, সব মিলে উনি বিবাহিত এবং ওনার দুইটি সন্তানও আছে। এই যে সংসার ছেড়ে আসার যে মায়া মমতা ত্যাগ করা এবং এখানে এসে দুইটি মাস অবস্থান করা, এটা আসলে একজন মানুষের জন্য অনেক কঠিন বিষয়। আর একজন মানুষ যখন পৃথিবী ছেড়ে যখন চলে যাবে, আমরা পবিত্র গ্রন্থগুলোতে আমরা দেখতে পাই যে আসলে মানুষের পৃথিবীর মায়া কি কারণে এসেছে, আমাদের পরিবার, আমাদের সন্তান সন্ততি, স্ত্রী, পরিজন, বাবা মা, এগুলোর মায়ের কারণে আমরা কিন্তু আবদ্ধ হয়ে থাকি, যার কারণে আমরা আমাদের স্থানকে ত্যাগ করলে সবসময় আমাদের কষ্ট হয়। তো যখন একটি ছেলে একটা পরিবার রেখে একটি জেলা থেকে আরেকটি জেলা বা অন্য দেশ থেকে আরেকটি দেশে যাচ্ছে, তখন তার মন মানসিকতা অনেক সময় কিন্তু ছোট হয়ে যায়, মন মানসিকতা খারাপ থাকে। যার কারণে আমার পাশে থাকা অবস্থায় আমি সবসময় তাদেরকে নিয়ে ফান করি, মজা করি, যেন তারা পরিবারের কথা ভুলে এখানে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারে এবং কাজগুলো সঠিকভাবে শিখতে পারে। তো আমি কখনো আমার পার্থক্য রাখি না। আজকেও আমি বাইরে গেছিলাম আমার স্টুডেন্টদেরকে নিয়ে, তারা এই কথাটা বলছে যে স্যার আপনার এই বিষয়টি আমাদের খুবই ভালো লাগে, পরিবার ছেড়ে এসেছি তারপরে মনে হয় না যে আমরা পরিবারের বাইরে আছি। তো আমরা সবসময় এই ফানটা করার চেষ্টা করি এবং আমি সবসময় তাদেরকে একেবারে কাছে রাখি বন্ধুর মতো, তাতে তাদের মনের কথাগুলো বুঝতে পারি এবং তাদের মনের মধ্যে ঢুকে তাদের সমস্যাগুলোকে আমি ফাইন্ড আউট করে সব কিছুই আমি একটা ভালো একটা solution এর মধ্যে নিয়ে আসার চেষ্টা করি। আমি এই মুহূর্তে তাদেরকে নিয়ে আরেকটি মজা করব, এই মজাটা আপনাদের সামনে শেয়ার করার জন্য ভিডিওতে আসছি। তো আপনারা এখন দেখবেন যে খায়ের ভাই এই বিষয়টির উপরে একটি সুন্দর একটি খেলা দেখাবে আমাদেরকে। এই খেলাটি আমরা সকলেই উপভোগ করবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমরা যে খেলাটি পরিচালনা করবে তার সঙ্গে পরিচয় হয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল খায়ের, আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। আমি এই মুহূর্তে আপনাদেরকে একটা খেলা দেখাবো। সেই খেলাতে অংশগ্রহণ করবে আমার স্যার এবং আমার বড় ভাই ফেরদৌস।
নায়ক ফেরদৌস।
আমি খেলাটা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই বোতলটা এখানে রাখা আছে, বোতলটা রাখা আছে, এটাতে এক চোখ বন্ধ করে এক চোখে হাত দিয়ে টোকা মেরে এটা ফালাইতে হবে, এই কাকটা, বাট বোতলে যে না লাগে, ঠিক আছে? একটু দূর থেকে, যতটুকু দূর থেকে আপনার হাত আসবে ততটুকু দূর থেকে।
আচ্ছা, আমি আর একটু সহজ করে দিই। বিষয়টা এরকম যে এখানে বোতলটা রাখা আছে, আর বোতলের উপরে আমরা বোতলের যে ছিপি বা খাপ আছে, এই খাপটা আমরা উপরে আলাদা করে রেখেছি। এখন এই মুহূর্তে আমাদের চোখ কিন্তু দুইটা, কিন্তু আমরা জাস্ট একটি চোখ বন্ধ রাখবো আর একটি চোখ দিয়ে দেখে ছোট্ট একটি কাজ করতে হবে যে বোতলের উপরে যে আমাদের খাপটা রাখা আছে, জাস্ট ক্যারাম খেলে ওই রকম ভাবে গুটিটা চাল দিতে হবে এবং মারতে হবে।
জি স্যার।
সিম্পল একটা কাজ। আমরা দেখি যে আমাদের ফেরদৌস ভাই এটা পারে কিনা।
প্রথম ফেরদৌস ভাই।
এইরকম
হ্যাঁ, একটা চোখ ঢাকা থাকবে,
এখান থেকে
না না, আপনি স্যার একটু সরেন, না না, এই জায়গা দেন,
আপনি মাপ করে নেন। হ্যাঁ, ঠিক আছে।
এত জায়গা। হ্যাঁ, আপনি
আচ্ছা, আপনি এখান থেকে দেখতে পাবেন তো যে এখানে যেমন আমি মারতে গেলে একটা বুঝতে পারবো যে কোন জায়গা থেকে মারলে আমার সঠিক হবে। বোতল পড়া যাবে না, ছিপি পড়তে হবে।
শুধু ছিপিতে হাত লাগবে, ঠিক আছে?
এই
আপনারা এখান থেকে নেন। হ্যাঁ, স্ট্রোকটা আগে ধরেন। হ্যাঁ হ্যাঁ, স্টার্ট।
এই
যা
বেরো।
আবার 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 থামেন থামেন থামেন।
ভিডিও বন্ধ করে দিছে।
আচ্ছা,
এই বন্ধ করে লাগে রে, flash দিয়ে গেছিল গা।
বন্ধ করি।
না না, বন্ধ বন্ধ
না না, সমস্যা নাই।
আবার আবার আবার
না।
না না না, আবার আবার আবার।
আচ্ছা ঠিক আছে, আমরা আর একবার খেলাটা দেখবো।
বাস।
হ্যাঁ,
আসো না, আসো না,
হবে, এবার শিওর হবে।
অলরেডি ফেরদৌস ভাই দুইবার ফেল হয়েছে। তো আসলে বিষয়টা অনেক হাস্যকর ব্যাপার যে জাস্ট একটি টোকা দিলে বোতলের ছিপিটা পড়ে যাবে, কিন্তু সেটা সে করতে ব্যর্থ হয়েছে এবং আমার কাছে রিকোয়েস্ট করছে যে আমাকে আর একবার চান্স দেওয়া হোক। তো আমরা সকলে আলোচনার ভিত্তিতে তাকে আমরা আরো দুইবার চান্স দিব, দেখা যাক সে এই ছোট্ট কাজটি করতে পারে কিনা।
ছেড়ে দেন লড়বো তো।
এই ওকে,
পা না, পা নেন না।
অত দূরে পারবেন।
হাত লাগ, আর হাত আগে লাগতে পারবো না,
হাত টাচ করা যাবে না, টাচ করতে হবে না তো।
না ওইটাতে
পাটা এখানে রাখেন আপনি, পাটা এখানে রাখেন না।
হাত আগে লাগতে পারবো না বোতলে। আপনার চোখ চোখ এভাবে ধরতে হবে, এই। হ্যাঁ, এই চুরি করবেন না ভাই।
না না,
হয়েছে হয়েছে হয়েছে, মারেন। ইয়েস, ডান ডান ডান, দেন আগে লেগা।
এবার আপনি করেন তো দেখি। না না, আপনাকে
চোখ ভালো করে চোখ ধরেন। এই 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 ইয়াতে আসেন। হয়েছে হয়েছে হয়েছে।
দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি ছক্কা মারবে এই মুহূর্তে।
এবার বাউন্ডারি, ফুল বাউন্ডারি। আর ট্রাই করেন না ভাই।
এই মুহূর্তে দেখলাম আমরা যে ফেরদৌস ভাই নায়ক ফেরদৌস ছিল, আজকে থেকে উনি নন্দদুলাল ফেরদৌস।